তো আমি আছি কিন্তু ফুরফুরা শরীফে। আজ কিন্তু আসলেন ফুরফুরা শরীফে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসার পর যে ইফতারের মাজলিস ছিল, সেই ইফতারের মাজলিস শেষ করার পর আমরা আসলাম তোহা সিদ্দিকী হুজুরের বাড়িতে। আর তোহা সিদ্দিকী হুজুর বাড়িতে আসার পর তোহা সিদ্দিকী একটা মন্তব্য করেছেন, ছাব্বিশ বিধানসভা ভোটে যদি তৃণমূল কংগ্রেসের সাথে না যদি নওশাদ সিদ্দিকী জড়িত হয় তাহলে কবরে মাটি চাপা পড়ে যাবে। একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তোহা সিদ্দিকী। এবং তাহলে ছাব্বিশ বিধানসভা নির্বাচনে না যদি আইএসএফ যদি তৃণমূল কংগ্রেসের সাথে না যদি জড়িত হয় তাহলে কিন্তু মাটিতে চাপা পড়ে যাবে, আইএসএফ বলে কোনো দল থাকবে না। এই নিয়ে কী বলেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে তোহা সিদ্দিকী, আপনাদের শোনাবো।
দেখেন, ফুরফুরা শরীফের প্রত্যেকটা পীরজাদা রাজনীতি করুক, এটা আমার কোনো আপত্তি নেই, করতেই পারে, আমিও তো করতে পারি রাজনীতি। কিন্তু যদি কোনো পীরজাদা পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ লাগে এবার তাঁর পাঁচ সুযোগ্য সন্তানকে মিসইউজ করে, আমি ছেড়ে কথা, কে ছাড়বে জানি না, আমি ছেড়ে কথা বলবো না। আপনারা নিশ্চয়ই জানেন, একদিন এক সময় বলেছিল পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি চুয়াল্লিশটা সিট দিয়েছিলেন, এটা বাংলার মানুষ জানেন। বাংলার মানুষও হই হই করেছিল, বিশ্বাস করেছিল, তারপরে বিশ্বাস করে রে। কারণ উনিশশো উনচল্লিশ সালে পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি পরলোক গমন করেছিলেন, ইন্তেকাল করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, উনিশশো উনপঞ্চাশ সালে দেশের সংবিধান তৈরি হয়েছিল, আর সম্ভবত উনিশশো একান্ন সালে দেশের প্রথম ভোট হয়েছিল। তো উনিশশো উনচল্লিশ সালে পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেন, উনি মারা যান। তখন কে দেশ চালাচ্ছিল একটু আপনার মুখ দিয়ে আমি শুনতে চাইছি, তখন কে দেশ চালাচ্ছিল? তখন ব্রিটিশ সরকার দেশ চালাচ্ছিল। তখন গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল। তো রাজতন্ত্র রাজতন্ত্র ছিল।
ব্রিটিশের রাজতন্ত্র।
তাই এটা মানুষকে আমি কে কোন পীরজাদা কে ভোটে দাঁড়াবে না দেওয়া আমার এতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার পবিত্র দাদা হুজুর পীর কেবলা, পবিত্র আমার আব্বা হুজুর, পবিত্র আমার চাচা জানদের দিকে আঙুল তুলে মিথ্যে কথা বললে আমি ছাড়ে কথা বলবো না।
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে একটা সমীকরণ, নতুন সমীকরণ তৈরি হচ্ছে যে এর আগে আলাদা একটা তৃতীয় ফ্রন্ট তৈরি করেছিল কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ মিলে, কিন্তু সেটাও টেকেনি, পরপর দুটো জায়গায় মুখ থুবড়ে পড়েছে। বর্তমানে যা পরিস্থিতি, বিজেপির হুঙ্কার একদিকে, একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন, দুটোকে হাতিয়ার করে রাজ্যে এখন একদম কি বলবো শেয়ানে শেয়ানে লড়াই চলছে। এই লড়াইয়ে আলাদা করে নওশাদ সিদ্দিকী অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন না, সেই হিসাব কষেই কি মমতা ব্যানার্জির সঙ্গে আসন সমঝোতা?
মনে হয়, আমার মনে হয় মমতা ব্যানার্জি চাণক্য মুখ্যমন্ত্রী হয় তাহলে ওনাকে সিট দেবে।
ও জানে তো আমি পারবো না, যদি চালককে মুখ্যমন্ত্রী তাহলে ওনাকে সিট দেবেন না।
আর যদি কোনো কারণে না রফা না হয়, যদি আলাদা ভোটে দাঁড়ায়, যদি ভোট কাটাকাটিতে বিজেপি চলে আসে, সেক্ষেত্রে কি কি হতে পারে?
রফা না হয়, রফা না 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 রফা না হয়, যদি না হয় মমতা ব্যানার্জির রফা না হয়, রফা না হওয়াটাই কাম্য। আর যদি রফা না হয় তাহলে নওশাদ সিদ্দিকী এই পার্টিটা পুরো কবরে চলে যাবে চিরতরের জন্য। এটা আমি বলতে পারি, এটা আমি বলতে পারি।
আর কার কোন প্রশ্ন?
বলছি বাহান্নটি জেলার পীরে পীরেদের ভক্তবৃন্দ এখানে আসে, সেক্ষেত্রে আজকে দাদা পীরের কেবলা ইন্তেকাল করেছিলেন, কি বার্তা দেবেন, ওনাদের কি করা উচিত আজকের দিন?
ওসব করছেন করছেন বাহান্ন জেলা শুধু নয়, আমি বাহান্ন জেলা পার হয়ে গেছে। ভারতবর্ষের প্রত্যেকটা দাদা হুজুরের ভক্ত যে যেখানে আছে এবং সকলে মিলে দাদা হুজুরের জন্য দোয়া চাইছে, মানব জাতির জন্য দোয়া চাইছে। আজকে আমি ছোটো হুজুরের দরবারে আমি নিজে দোয়া চেয়েছি এবং আমার এই রাজ্যের মানুষ অন্য অন্য রাজ্যে তো আছে, রুজি রুজির রুজির জন্য গেছে, তাদের জন্য দোয়া চেয়েছেন। এটা আমাদের কাজ, এটা আমাদের।
এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন, কোথাও যাচ্ছিলেন আর কি, কোনো তীর্থে ফিরতে হবে নয়তো যাচ্ছিলেন, তখন তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি ছাব্বিশে ভোট করার জন্য মুসলিম তোষণ করতে ফুরফুরায় যাচ্ছে।
তাহলে আমরা কি তাহলে বলবো উনি দীঘায় ইয়ে করছে, কি বলে এই জগন্নাথ মন্দির করছে হিন্দুদের ভোট টানা করার জন্য? হ্যাঁ, এটা এটা ওরা রাজনীতির নেতা নেত্রী লড়াই, কিন্তু বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার কোনো হিন্দু কোনো মুসলমান কেউ চায় না কোনো কারো মায়ের কোল খালি হোক, কোনো বাচ্চা অনাথ হোক। অতএব সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নাই বাংলায়, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
বলছি মুসাফিরখানা কি সবসময় ইউজ হয়?
আজ
মুসাফিরখানা,
এই মুসাফিরখানা যে আজকে ইফতার মাজলিস ছিল, সেক্ষেত্রে কি সব
মুসাফিরখানা আজ থেকে সাত বছর আট বছর আগে হয়েছে। এই প্রথম মুসাফিরখানা এই দরজা খুললো, খুললো আবার বন্ধ হবে মনে হচ্ছে।
না একটু রাজনীতির বিষয়ে যাই। বিষয়টা হচ্ছে যে এই এই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী এসছেন, এটা নিয়ে বিজেপি যেমন বলছে যে মুসলিম তোষণ করতে এসছে, আবার কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যখন কুম্ভ মেলাতে মানুষ মারা গেল তখন তাদের দরদ দেখালো না, এখানে মুসলিমদের দরদ দেখাতে আসছে।
না না, এটা ভুল ধারণা। কুম্ভ মেলা কোথাও হয়েছে? আমাদের বাংলায় হয়েছে কি? সেটা একটা অন্য রাজ্যে হয়েছে।
এখানে এখানে গঙ্গাসাগর মেলা হয়।
হ্যাঁ, এই গঙ্গাসাগর মেলাতে মুখ্যমন্ত্রী গেছে, কুম্ভ মেলাতে ওই এলাকার মুখ্যমন্ত্রী গেছে, উনি তো দুঃখ প্রকাশ করেছে। কুম্ভ মেলায় যে ঘটনাটা ঘটেছে যদি বাংলায় হতো তাহলে আজকে সাম্প্রদায়িক শক্তির লোকেরা তো ধুয়ে ফেলতো মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী হচ্ছেন উনি হচ্ছেন মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি কংগ্রেসের শিবির, উনি মানব বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজা পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবো?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কেন আমাদের এই এই কাদা ছোড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল তোহা সিদ্দিকির জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরও যারা মৌলানা আলেম ওলামা হাফে যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়।
সব ধর্মের
তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তা তার মানে এইটা এইটা বলে হিন্দু ভাইদের উগ্র করার চেষ্টা করে, হিন্দু ভাইদের মন মুড ঘোরাবার চেষ্টা করে। হিন্দু ভাইরা জানে মুখ্যমন্ত্রী কালী পুজোতে যায়, দুর্গা পুজোতে যায়, সরস্বতী পুজোতে যায়, ঈদও যায়, বকরা ঈদও যায়, উনি মুসলিম তীর্থস্থানে আসে, হিন্দু তীর্থস্থানে যায়, এটা জানে। এরা বলবে কেন হিন্দু ভাইদের মুখটা ঘুরে দেখো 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 এ এ মমতা নয় মমতাজ বিবি, মমতাজ বিবি বলে এ জানে। এ অনেক খেলা খেলেছে, এ খেলায় কোনো লাভ হবে না। এখন বাংলার মানুষ উন্নয়ন চাইছে।
এসব।
প্রতিনিয়ত বিজেপি বা শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক ভাষণ ছড়াচ্ছে, সেখান থেকে মমতা ব্যানার্জি furfura শরীফ আগমন এবং যেই ইফতার পার্টি, তার মধ্যে কি কোনোভাবে এর এফেক্ট ছাব্বিশের ইলেকশনে পড়বে?
দেখেন, ওরা যে সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সেটা রাজনীতির নেতা নেত্রীরা সেটা দেখবে। আমরা যেটা দেখব, আমরা যেটা আমাদের বাংলার মানুষের যেটা দেখার, আমরা শোনেন, মন্দির মন্দির আর দরকার নেই, মসজিদ আর দরকার নেই। এখন দরকার এই ভারতবর্ষে, এই বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, তাদের তারা জব পাবে কি রে, তারা কাজ পাবে কি রে, এই দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। মুন ওইদিকে বিজেপি মন্দিরে খরচা করছে, এদিকে এ খরচা করে কোনো লাভ নেই, খরচা করে কোনো লাভ নেই। মন্দির বহুত হয়েছে, মসজিদ বহুত হয়েছে, এখন বাংলা না সারা ভারতবর্ষের মানুষ তারা রুজি রুটি কীভাবে পাবে সেই ব্যবস্থাটা করা দরকার বলে আমি মনে করি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর আর করা যাবে না, কারণ গত কয়েকদিনে ছাব্বিশটা এফআইআর হয়েছে। তিনি বলেছেন তার রক্ষা কবচ দেওয়া আছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই। এত একটা সাম্প্রদায়িক বিষাক্ত জন্তুর বিরুদ্ধে কোনো কেউ মামলা করতে পারবে না, এফআইআর করতে পারবে না শুভেন্দুর বিরুদ্ধে।
দেখেন, এতে না না আমি আপনাকে এটা বলি, এটা হচ্ছে মহামান্য আদালতের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না।
এটা কীরকম আইন, কীরকম বিচার?
আমি বলতে পারি না সেটা তিনি কি যেভাবে বুঝেছেন। তবে আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব, কেন আমরা রাজনীতির নেতা নেত্রীদের আর বিশ্বাস করছি না। সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ এখন সবাই কিন্তু আইন আইন মহামান্য আদালতের দিকে লক্ষ্য করেছে। মহামান্য আদালত যেন ভেঙে না যায় তার তার দৃষ্টি আকর্ষণ করছি নিরপেক্ষ। যেমন শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যাবে না, আবার তোহা সিদ্দিকীকে অ্যারেস্ট করবো, এইটা না হয়, এইটা না হয়।
এখানে একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী বা তার দল যদি জোট করে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সাথে, সেক্ষেত্রে মন্ত্রিত্ব হওয়ার একটা বড় চান্স আছে। আপনার আপনি খুশি হবেন সেরকম কিছু পেলে, দায়িত্ব পেলে?
হ্যাঁ, একটা কথা বলি শোনেন, ওটা পরে আপনি এমন পেঁচে পেঁচে বলেন না, ওটা পলিটিক্যাল ব্যাপার, তারা বুঝবে। আমি মমতা ব্যানার্জির কাছে করজোড়ে অনুরোধ করব, দু হাজার ছাব্বিশে যে এমএলএকে দাঁড় করানো হবে, যাদের ঘরে প্রার্থী করা হবে, তাদের মন মানসিকতা শুধু হিন্দু না হয়, তাদের মন মানসিকতা শুধু মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের মন মানসিকতা হয়। এবং ওই ওই ব্যক্তিকে প্রার্থী দিতে হবে যে প্রার্থীরা তার মাকে ভাত দেয় না, তার বাপকে ভাত দেয় না, তার ভাইকে ভাত দেয় না, ওই রকম প্রার্থী আমার দরকার নেই। কারণ যে মা বাবাকে ভাত দেয় না, সে আপনাকে আমাকে কি ভাত দেবে? যে মা বাবাকে দেখে না, সে আপনাকে আমাকে কি দেখবে? আমি এটা অনুরোধ রাখবো, তার সঙ্গে অনুরোধ রাখবো আশি থেকে একশোটা সংখ্যালঘু মুসলিম প্রার্থী দেওয়ার জন্য অনুরোধ করব। চলো।